হরে কৃষ্ণ। আজ রটন্তী কালী পুজোর দিন। আজকের দিনে অনেকেই ভক্তি এবং শ্রদ্ধার সহিত মা কালীর পুজো করবে, যার পুজো করার মাধ্যমে জীবনের সমস্ত বিপদ কেটে যায়। তাই আজকের দিনে যারা পুজো করবেন কিংবা না করবেন, সকলেরই উচিত রাত্রিতে ঘুমানোর পূর্বে এই একটি বিশেষ মন্ত্র উচ্চারণ করা। এতে অনেকাংশেই মায়ের কৃপা লাভ করা যায়, জীবনের অমঙ্গল দূরীভূত হয়। একটা গুরুত্বপূর্ণ মন্ত্র প্রসঙ্গে আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। পাশাপাশি শাস্ত্রে এই রটন্তী কালী পুজোর বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই বিশেষ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় কালী দেবীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, কালী পুজো সাধারণ নয়। শাস্ত্রে পাঁচ ধরনের উপাসকের কথা বর্ণনা করা হয়েছে: শৈব, শাক্ত, গাণপত্য এবং বৈষ্ণব। আর এক ধরনের উপাসক রয়েছে যাদেরকে বলা হয় সৌর। সৌর হচ্ছে তারা যারা সূর্যদেবের উপাসনা করে, এবং শৈব হচ্ছে তারা যারা শিবের উপাসনা করে বা পুজো করে। গাণপত্য বলা হয় যারা গণেশের পুজো করে থাকে, এবং ভগবান বিষ্ণুর যারা পুজো করে তারা হচ্ছে বৈষ্ণব। কিন্তু যারা শক্তি দেবী দুর্গা, কালী এদের পুজো করে তাদেরকে বলা হয়েছে শাক্ত। এবং ভগবানের পুজো করলেও ভগবান কিন্তু সহজে তার ভক্তদেরকে কৃপা করে না। কিন্তু মা কালীর যারা পুজো করবে, অল্পতেই মা কালী সন্তুষ্ট হয়। জগৎ জননী তিনি স্নেহময়ী, যার পুজো করার মাধ্যমে জীবনের সকল বিপদ কেটে যায় এবং অমঙ্গল দূরীভূত হয়। স্নেহময়ী মা, তাই তার পুজো করার মাধ্যমে অল্পতেই মা কালীর কৃপা লাভ করা সম্ভব। সেই কালী পুজো বিশেষ করে সাধারণত আমরা জানি কালী পুজো হচ্ছে প্রতি অমাবস্যার দিনে করা হয়, এবং অমাবস্যার রাত্রিতে কালী পুজো করার মাধ্যমে এতে গ্রহদোষ পর্যন্ত উপশম হয়। কথা হচ্ছে কালী পুজো তো অমাবস্যায় করা হয়, কিন্তু আজকে তো হচ্ছে চতুর্দশী তিথি। আজকে কেন এই চতুর্দশীতে কেন কালী পুজো করা হবে? কি কারণ? সাধারণত চতুর্দশীতে করা হয় শিবের পুজো অথবা হচ্ছে নৃসিংহদেবের পুজো করা হয় ভগবান। কিন্তু এবারের চতুর্দশী আরো পড়েছে সোমবার, যেদিনে শিবের পুজো করার কথা, এই দিনে কেন কালী পুজো হবে? এর পিছনে সুন্দর একটা কাহিনী বর্ণনা করা হয়েছে। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, কথায় রয়েছে যেই কৃষ্ণ সেই কালী।
এই কৃষ্ণ কিন্তু তিনি নিজে কালিকা রূপ ধারণ করেছিল এবং যেদিনে তিনি কালী রূপ ধারণ করেছিল সেটি হচ্ছে এই রটন্তী কালী পুজো। তাই চতুর্দিকে রটে গিয়েছিল কৃষ্ণ কালী হয়েছে। এবং আর একটা বিষয় হচ্ছে স্বয়ং স্বয়ং ছিন্নমস্তা মা কালী তিনি ছিন্নমস্তার রূপ ধরেছিল, নিজের মস্তককে ছিন্ন করে তার রক্ত পান করিয়েছিল সাঙ্গপাঙ্গদের এই রটন্তী কালী পুজোর দিনে। ভগবান শ্রীকৃষ্ণ আমরা তো জানি জটিলা এবং কুটিলা তারা হচ্ছে রাধারানীর ননদিনী এবং শাশুড়ি। তো এই তারা সহ্য করতো না রাধারানী যে কৃষ্ণের সাথে মিলিত হবে, কিন্তু অনেকবার ধরতে চেয়েছে কখন কৃষ্ণের সাথে মিলিত হয়, হাতে নাতে ধরবো, কোনো সময় ধরতে পারেনি। ভগবান শ্রীকৃষ্ণ তো সবই জানে। আর এটা তো আমরা জানি কৃষ্ণ রাধারানী হচ্ছে কৃষ্ণের অঙ্গস্বরূপ, যেই কৃষ্ণ সেই রাধে, অভিন্ন দুজন, রাধা কৃষ্ণ প্রণয় বিকৃতি আহ্লাদিনী শক্তি রসমা দেকাত্মা নাবপি ভুবি পুরা দেহবেদাম গতৌত। দেহের মধ্যে তাদের কোনো ভেদ নেই, তারা আলাদা দেহ হলেও প্রকৃত দুজনে একজনেই। সেই ভগবান শ্রীকৃষ্ণ তিনি রাধা ভিন্ন থাকতে পারে না, রাধারানীও কৃষ্ণ ভিন্ন থাকতে পারে না। এটি আমাদের জড়চেতনার ঊর্ধ্বে। তাই কৃষ্ণ এবং রাধিকা প্রতিদিন বৃন্দাবনে মিলিত হতেন। এরকম করে এই রটন্তী কালী পুজোর চতুর্দশীর দিনে মিলিত হচ্ছেন। ঠিক ওই সময়ে আহ জটিলা এবং কুটিলা তারা রাধারানীর কুঞ্জে গিয়েছেন। গিয়ে কৃষ্ণ যখন বুঝতে পেরেছে তারা আসতেছে, তখনই কৃষ্ণ মা কালীর রূপ ধরে আছে আর রাধারানী সেই কালী পুজো করতে লাগলো। তো জটিলা কুটিলা গিয়ে দেখতেছে রাধারানী কালী পুজো করে, তারা আর ধরতে পারেনি। তো ওই থেকে মূলত এই রটন্তী কালী পুজো প্রচলিত হয়েছে, কোনো কোনো শাস্ত্রে পাওয়া যায়। তাই সেই রটন্তী কালী পুজোর দিনে মা কালীর পুজো করার মাধ্যমে, কৃষ্ণ পুজো করার মাধ্যমে ভগবান কৃষ্ণের পর্যন্ত কৃপা লাভ হয়, কৃষ্ণ ভক্তি পর্যন্ত লাভ করা যায় এই কালী পুজো করার মাধ্যমে। প্রথমে আমরা জেনে নিচ্ছি এই যে কালী পুজোর যে চতুর্দশী তিথি তা কতক্ষণ থাকবে। এরপরে শুরু হচ্ছে মৌনী অমাবস্যা। যারা হচ্ছে এই অমা মানে চতুর্দশীতে কালী পুজো না করতে পারবেন তারা আপনারা অমাবস্যার দিনেও কালী পুজো করতে পারেন, কেননা যে কোনো অমাবস্যার সময়ই কালী পুজো করা যাবে, এটি অত্যন্ত শুভ এবং মঙ্গলদায়ক। তো আপনারা অমাবস্যাতেও কালী পুজো করতে পারবেন। তো চতুর্দশী শুরু হচ্ছে মূলত আজকে সাতাইশে জানুয়ারি সোমবার রাত সাতটা চৌচল্লিশ মিনিট থেকে, থাকবে আগামীকালকে মঙ্গলবার রাত সাতটা একত্রিশ মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই পবিত্র চতুর্দশী তিথি থাকবে। এবং এরপরে শুরু হচ্ছে মূলত অমাবস্যা তিথি। অমাবস্যা শুরু হচ্ছে আগামীকালকে আঠাইশে জানুয়ারি মঙ্গলবার রাত সাতটা বত্রিশ মিনিট থেকে, থাকবে মূলত পরের দিন বুধবার ছয়টা পঞ্চাশ মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে অমাবস্যা তিথি থাকবে। সেজন্য যারা পুজো করবেন তারা হচ্ছে আজকে অমাবস্যার দিনে গভীর রাত্রিতে পুজো করবেন, এবং যারা অমাবস্যায় পুজো করবেন তারা হচ্ছে মঙ্গলবার গভীর রাত্রিতে পুজো করবেন। কেননা কালী পুজো করতে হয় গভীর রাত্রিতে। সাধারণত সেই অমাবস্যার চতুর্দিকে অন্ধকার থাকে, রাত্রি ঘোর অন্ধকারের মধ্যে গভীর রাত্রিতে এই কালী মায়ের সাধনা করতে হয়। স্বয়ং রামকৃষ্ণ পরমহংসদেব তিনিও কিন্তু কালীর সাধনা করেছিলেন। তাই সেই মা কালীর সাধনা করতে হয় গভীর রাত্রিতে। তাহলে তা ওই গভীর রাত্রিতে যে একটা একাগ্রতা থাকে, এটি কেবলমাত্র পুজো করলেই নয়, তার মন্ত্র জপ করতে হয়, অনেক নিয়ম রয়েছে। তো যাই হোক না কেন, এই সময় আপনারা পুজো করবেন এবং পুজোর সময় মনে রাখবে যে ভুল কাজগুলো কখনো করা উচিত নয়। প্রথমত হচ্ছে অনেকে বলিদান দেয়, বলিদানের একটা প্রথা রয়েছে। অনেক সময় বলা হয়েছে মনোবাসনা পর্যন্ত পূর্ণ হবে বলিদানে, কিন্তু মনে রাখবে সাত্ত্বিক পুজো এটি সর্বোত্তম। শাস্ত্রে জগৎ জননী বলা হয়েছে কালীমাকে। এই জগতের প্রত্যেকটা জীব সেই মা কালীর সন্তান। তা আপনি তার সামনে বসে তারই সন্তানকে হত্যা করবেন, এটি প্রকৃতপক্ষে মা কালী কখনো সহ্য করে না। বলিদান প্রথা, বলিদানের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে যে তোমার মনের মধ্যে যে খারাপ কামনা বাসনা রয়েছে, খারাপ বিষয়গুলোকে রয়েছে, সেগুলোকে বলি দিয়ে দাও, সেগুলোকে ধ্বংস করে ফেলো, মায়ের চরণে সমর্পিত করো, নিজের মনকে পবিত্র করার চেষ্টা করো। হে মা কালী, আমার এই খারাপ খারাপ বাসনাগুলোকে তোমার চরণে বলি দিলাম। এভাবে করে বলিদানের প্রথা। কিন্তু আমরা একটা প্রাণীকে ভয়ানক কষ্ট পায়, তিনি তার মস্তককে ছেদন করে ছটফট করতে করতে ওই প্রাণীটা দেহত্যাগ করে, এটি কখনো শুভ বলা হয়নি। শাস্ত্রে পাওয়া যায় একটি কাহিনী, মা কালী কেন বলিদান সহ্য করেন না। একবার একটা ডাকাতের দল তারা নরবলি দিত। তো ভরত মহারাজকে, এই যে জড়ভরত ছিল যার নামে ভারতবর্ষ, সেই জড়ভরত তাকে ধরে নিয়ে গেল যে তোমাকে বলি দিবে। এভাবে করে ধরে নিয়ে গেল, স্নান করানো হলো। জড়ভরত বুঝতে পারেনি যে আমাকে বলি দিবে। তখন তাকে স্নান করিয়ে গলায় জবা ফুলের মালা দিল। যখনই লাল সিঁদুর পরানো হলো তখন বুঝতে পারলো সামনে ভৈরবী মায়ের মূর্তি দেখে আজকে আমাকে বলি দেওয়া হবে। কিন্তু জড়ভরত খুশি, কেন? জীবনীতে তো কখনো কারো সেবায় লাগতে পারিনি, আজকে হচ্ছে আমি সেই মা কালীর সেবায় লাগতে পারবো, এজন্য জড়ভরত খুবই খুশি। তাই যখন তাকে বলি দিতে যাচ্ছিল ডাকাত সর্দার মায়ের খড়গ দিয়ে, ঠিক তখনই ভিতর থেকে বিকট শব্দে মা কালীর মূর্তি ভেদ করে স্বয়ং ভৈরবী মা প্রকাশিত হলো। সমস্ত অসুরের মস্তক ছেদন করে সেই জড়ভরতকে রক্ষা করেছিল এবং জড়ভরতের কাছে ক্ষমা প্রার্থনা করেছিল, ভরত ক্ষমা করে দাও, এরা না বুঝতে পেরে তোমাকে বলি দিতে চেয়েছিল। মা কালী প্রকৃতই তাই কখনো বলিদানকে সহ্য করে না, এটি প্রকৃতই কখনো বিধান নয়, তাই বলিদান দেওয়া অনুচিত। দ্বিতীয়ত হচ্ছে এই অমাবস্যা বা কালী পুজো এই সময় কখনো ক্ষৌর কর্ম করা উচিত নয়। বিশেষ করে এই দিনে অনেকে ব্রত করবে, উপবাস করবে। অনেকে বলতে মানে প্রশ্ন করে যে কালী পূজায় কি উপবাস করতেই হবে? উপবাস না করতে পারলেও অন্তত পক্ষে মনে রাখবে নিরামিষ খাবার গ্রহণ করতে হয়, শুদ্ধ সাত্ত্বিকভাবে উপাসনা করতে হয় বা পুজো করতে হয়। যদি আপনারা উপবাস করতে পারেন ফলমূলাদি গ্রহণ করে, এটি সর্বোত্তম। কিন্তু উপবাস না করতে পারলেও সেক্ষেত্রে আপনারা নিরামিষ খাবার গ্রহণ করবেন, ফলমূল আদি গ্রহণ করবেন। আমিষ খাবার এই দিনে খাওয়া উচিত নয় এবং ক্ষৌর কর্মও করতে নেই। শুধুমাত্র ক্ষৌর কর্ম নয়, বৃক্ষ আদি কাটা উচিত নয়। তবে বলা হয়েছে গর্ভাধান সংস্কার কিন্তু খুবই অশুভ। মনে রাখবে, একটা সন্তানকে উৎপাদন করা এটি জগতের মহাপুণ্যের কাজ, সন্তান উৎপাদন। কিন্তু সেটি যে কোনো সময়ে নয়, শুভ সময়ে তিথি নক্ষত্র দেখে তারপরে গর্ভাধান সংস্কার করা উচিত। মানে সন্তান ধারণের উদ্দেশ্যে সঙ্গ করা উচিত। এই অমাবস্যার দিনে বা যে কোনো শুভ দিনে সঙ্গে গর্ভাধান সংস্কার করা, শারীরিক সঙ্গ করাকে অনুচিত, অশুভ এবং অমঙ্গলের বলা হয়েছে। তবে এই দিনে আপনারা মা কালীর বিশেষ কৃপা লাভের জন্য বলবো, যে বিশেষ মন্ত্রটি বলে দিব তা জপ করার পরে আপনারা লাল জবা ফুল অথবা আপনার প্রিয় ফুল, আপনার ভালো লাগে এমন কোনো ফুল চন্দন মিশ্রিত করে ভক্তির সহিত মা কালীর চরণে অর্পণ করবেন আপনার মনস্কামনার কথা জানিয়ে। এতে অনেকাংশেই মা কালীর কৃপায় আপনার মনোবাসনা পূর্ণ হবে। মন্ত্রটি জপ করে শুদ্ধ মনে সেই পুষ্পটি মায়ের চরণে নিবেদন করবেন। এবং আপনার যদি কোনো খারাপ গুণ থাকে, আমি কেমন এটি আমি জানি, তো মায়ের চরণে সেই খারাপ গুণকেও বলে দিবেন সম্ভব হলে। এর ফলে কিন্তু মা কালী আরো বেশি প্রসন্ন হবে। এবং আগামীকালকে হচ্ছে মৌনী অমাবস্যা। এই মৌনী অমাবস্যায় মৌনতা অবলম্বন করার কথা বলা হয়েছে। মানে খারাপ ভাষা প্রয়োগ করা উচিত নয়, অপশব্দ প্রয়োগ করা উচিত নয়। মৌনতা অবলম্বন করতে না পারলেও এই দিনে কখনো ঝগড়া করবেন না, চিৎকার চেঁচামেচি, খারাপ গালিগালাজ করবেন না, বাক্যকে সংযত করা উচিত। দ্বিতীয়ত হচ্ছে রামকৃষ্ণ পরমহংসদেব তিনি বলেছিলেন যে মৌনী অমাবস্যায় গঙ্গার ঘাটে দেখলাম দেবদেবীগণ এসে জড়ো হয়েছে। তো তখন রামকৃষ্ণ পরমহংসদেব তার ভক্তদেরকে বললেন, তোমরা মৌনী অমাবস্যার দিনে সকালবেলা গঙ্গা স্নান করো। তাই এই শুভ দিনে গঙ্গা স্নান করাকেও অত্যন্ত শুভ এবং পুণ্যের বলা হয়েছে। এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ, এই দিনে কোন মন্ত্রটি জপ করবেন আজকে রটন্তী কালী পুজোর দিনে, অথবা আগামীকালকেও জপ করতে পারেন এই মন্ত্র, কালী দেবীর বিশেষ মন্ত্র। সেই মন্ত্রটি জানার পূর্বে মা কালীর জন্ম বৃত্তান্ত আসুন শ্রবণ করি। কিভাবে মা কালীর জন্ম হয়েছিল, কেন তিনি আবির্ভূত হয়েছিলেন, তাই সুন্দর একটি জন্ম বৃত্তান্ত এখন আসুন শ্রবণ করি। এতে একটুকু হলেও মা কালীর বিশেষ কৃপা লাভ করা সম্ভব। ধৈর্য ধরে আসুন। শ্রবণম মঙ্গলম। সনাতন ধর্মে নববিধা ভক্তির প্রথমত হচ্ছে শ্রবণ করা। সুন্দর এই জন্ম বৃত্তান্ত আসুন শ্রবণ করি। স্বর্গে যখন অসুরেরা তাণ্ডব চালাচ্ছেন দেবতাদের স্বর্গ দখলের উদ্দেশ্যে, তখন নিরুপায় হয়ে দেবতারা মিলে সৃষ্টি করলেন দেবী দুর্গার। আর সেই অসুরের প্রধান ছিল রক্তবীজ, সে ছিল ব্রহ্মার বর প্রাপ্ত। বর অনুসারে তার এক ফোঁটা রক্ত ভূমিতে পড়লেই তার থেকে জন্ম হচ্ছিল একাধিক অসুরের। সেই পরিস্থিতি মোকাবিলা করতেই মা দুর্গার ভ্রুযুগলের মাঝখান থেকে জন্ম হচ্ছে জন্ম হলো কালীর। সেই কালীর ভয়াবহ রুদ্ররূপ দেখে বহু অসুর পালাতে থাকে।
আর তার হাতেই একের পর এক অসুর বধ হতে থাকে। অসুরের দেহ থেকে এক ফোঁটা রক্ত ক্ষরণ হলেও তা জিভ বের করে পান করতে থাকেন মা কালী। এভাবেই একের পর এক অসুরকে বধ করেন কালী। তারপরে রক্তবীজকে মেরে তার শরীরের সমস্ত রক্ত পান করেন কালী। অসুরের সব রক্ত শুষে নিয়ে তার দেহকে রক্তশূন্য করে দূরে ছুঁড়ে ফেলে দেন তিনি। আর এভাবেই তিনি ধ্বংস করেন অসুরদের। আহ মা কালীর পায়ের নিচে শায়িত থাকেন শিব। আসলে অসুরদের হারিয়ে প্রবল বিজয় নৃত্য শুরু করেছিলেন কালী। অসুরদের মুন্ড দিলে তিনি গলায় মুন্ডমালা বানিয়েছিলেন এবং তাদের কাটা হাত কেটে বানিয়েছিলেন কোমর বন্ধনী। কালীর নাচে সবকিছু ধ্বংস প্রায় হতে শুরু মানে শুরু হচ্ছিল। এই অবস্থায় সেই কালীর নৃত্য বন্ধ করতে তার সামনে শুয়ে পড়েন স্বয়ং তার স্বামী শিব। তারপরে নিজের পায়ের নিচে স্বামীকে শুয়ে থাকতে দেখে তিনি দুঃখে এবং লজ্জায় জিভ দিয়ে জিভ কাটেন। পৌরাণিক কাহিনী অনুযায়ী কালীর এই রূপ পূজিত হয়ে আসছে আজও পর্যন্ত আমাদের বঙ্গদেশে। কালী পূজায় গ্রহদোষ উপশম, অগ্নিচোর ভয়, দুঃখ দারিদ্রতা নাশ, রোগ শোক এবং সম্পদ লাভ ও জয়লাভ হয়ে থাকে। ঘন জঙ্গলে পরিপূর্ণ শ্মশান, দূরে দাউ দাউ করে জ্বলছে চিতা, পাশ দিয়ে বয়ে চলেছে নদী। চিতা থেকে কিছুটা দূরের ঘন জঙ্গলে রয়েছে এক প্রাচীন মন্দির, যেখানে এক ভয়ঙ্করী দেবীর অবস্থান। চার হাত সম্পন্না উলঙ্গিনী দেবী, দেখলে ভয়, রোমাঞ্চ, ভক্তি সবই আসে এক নিমিষে। দেবীর বাম দিকের ওপর এবং নিচের হাতে রয়েছে রক্তমাখা খড়গ এবং মুন্ডমালা। ডান দিকের উপর এবং নিচের হাতে রয়েছে অভয় ও বড় মুদ্রা, নিচে দণ্ডায়মান শিব। সদ্য কাটা মুন্ড থেকে ঝরে পড়া রক্ত পান করে চলেছে শিয়ালের দল। মাঝে মধ্যে তাদের গর্জনে শ্মশান ভূমি কেঁপে উঠছে। এ এমন এক ভয়ঙ্করী দেবী ওই বাংলার প্রতি ঘরের মেয়ে আরাধ্যা দেবী। এই দেবী দশ মহাবিদ্যার প্রথম দেবী, রামপ্রসাদের কন্যা, রামকৃষ্ণের মা অভয়তারিণী, সাধক কমলাকান্তের সাধনার ধন। তবে এই মূর্তির পিছনে রয়েছে গূঢ় রহস্য। প্রতিটি অর্থবহ এক এক অর্থে এই দেবীর যে মূর্তি আমরা দেখি বা পুজো করি, সেটি দেবী কালিকার বাহ্যিক রূপমাত্র। মা কালী উলঙ্গিনী কেন প্রথমেই আমাদের জানা দরকার। তিনি প্রকৃতি বা শক্তি। শক্তিকে ঢাকবে কোন বস্ত্র? পঞ্চভূতে যিনি বিরাজমান তাকে ঢাকার সাধ্য নেই কোন কোনো বস্ত্রের। এই জন্য দেবী কালী উলঙ্গিনী। দেবীর বাম হাতের খড়গটি আসলে জ্ঞান খড়গ, যেটি দিয়ে তিনি জাগতিক বন্ধন ছিন্ন করে তোলেন। বাম হাতের মুন্ডমালাটি মোক্ষের প্রতীক, চৈতন্যের প্রতীক। আর এবার আসি ডান হাতে।
মা কালীর ডান হাতের উপরের হাতে অভয় এবং নিচের হাতে বড় মুদ্রা, অর্থাৎ একদিকে তিনি নিষ্কাম ভক্ত এবং সাধকদের অভয়দাত্রী, অপরদিকে সংসারী মানুষকে বড়দাত্রী। গলায় মুন্ডমালা দেখলে মনে হবে রক্তলোলুপ দেবী যেন রক্ত পান করতে উৎসুক। আসলে এ সবই মায়া। দেবী কালিকার গলায় মুন্ডুমালায় থাকে পঞ্চাশটি মুন্ডু, প্রতিটি মুন্ডু প্রতিটি বর্ণমালার প্রতীক, অর্থাৎ দেবীকে জ্ঞানের প্রতীক হিসেবে তুলে ধরা হয়েছে। কোমরে হাতের মেখলা, এই হাতের মেখলা কর্মফলের প্রতীক। এলোকেশীর দেবীর রূপ অতি ভয়ঙ্কর। দেবীর পদতলে থাকা শিব কিন্তু প্রকৃত দেবতা শিব নন, আসলে তা সবরূপী শিব। শক্তি ছাড়া শিব অচল, সবের ন্যায়। সব শিবের হৃদয়ে মা কালীর চরণ, তার মানে হলো মন যখন সবে পরিণত হয়, বাহ্যিক চেতনা যখন লোপ পায়, তখনই হৃদয়ে আবির্ভূত হন দেবী কালী। আমাদের অভ্যন্তরীণ তেজ শক্তি ওই মা কালী। তার কৃপা সদর্শন সহজ, আবার কঠিনও। মনকে করে তুলতে হবে বাহ্যিক জড় চেতনাবিহীন। জীব দিয়ে মা কালীর রক্ত ঝরে পড়ছে, অথচ সাদা ঝকঝকে দাঁত, লাল টকটকে জিভ, রজগুণ, খ্যাতি, নাম, যশ, অহংবোধ ইত্যাদির প্রতীক। আর ঝকঝকে সাদা দাঁত গুণ অর্থাৎ নম্রতা, বিনয় ইত্যাদির প্রতীক। অর্থাৎ সত্যগুণকে শক্তিশালী করে রজগুণকে সংযত করেছেন তিনি। এই ছিল মূলত মা কালীর জন্মবৃত্তান্ত, তার রূপের বর্ণনা। সেই মা কালীর পুজো করার মাধ্যমে অল্পতেই তার কৃপা লাভ হয় এবং সকল ভয়, সকল বিপদ, সকল গ্রহদোষ পর্যন্ত উপশম হয়। আজকের দিনে যারা পুজো করতে নাও পারবেন, তারা এই বিশেষ মন্ত্রটি জপ করবেন, যা হচ্ছে কালিকা দেবীর একটা রূপ আদ্যাস্তোত্র। ভয়ানক সেই মন্ত্র, বিপদে পড়লেও যদি সেই মন্ত্র পাঠ করা হয় তবে বলা হয়েছে নৌকায়াম সংকটে যুদ্ধে পঠনাজ্জয় বাপনুয়াত। নৌকায় গিয়ে ভয়ানক ঝড়ের কবলে পড়লে, বিপদে পড়লে, এমনকি যদি কেউ অপুত্র হয়ে থাকে সেও পুত্র লাভ করবে এই মন্ত্র যারা প্রতিদিন ভক্তি ভরে জপ করে। অপুত্রা লভতে পুত্রম, সেটি হচ্ছে আদ্যাস্তোত্র। কয়েকটি মন্ত্র নিয়ে একটা স্তোত্র হয়। আপনারা অন্ততপক্ষে একুশ বার হলেও এই মন্ত্র পাঠ করবেন, না হলে কম করে তিনবার হলেও পাঠ করবেন। কোথায় পাবেন এই মন্ত্রটি? ডাইরেক্টরি পঞ্জিকার শেষে দেওয়া থাকে আদ্যাস্তোত্র, এই ডাইরেক্টরি পঞ্জিকায় পেয়ে যাবেন, অথবা আপনারা ইউটিউবে যেরকম সার্চ করেন, গুগলে গিয়ে সার্চ করবেন আদ্যাস্তোত্র, তাহলে প্রথমেই সেই মন্ত্র এসে পড়বে, আপনারা পাঠ করবেন। প্রতি অমাবস্যার দিনে বা শুভ দিনে এই মন্ত্র পাঠ করার ফলে মায়ের কৃপা একটুকু হলেও লাভ করা সম্ভব। তাই আজকে সেই মন্ত্রটি সবার উচিত পাঠ করা, যাদের মায়ের প্রতি ভক্তি রয়েছে তারাই পাঠ করবেন। হরে কৃষ্ণা। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় মা কালী দেবীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। মা কালীর কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণা।